সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে তাদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। দেশ প্রধান ফেরাউন এবং তার দলবলদের নিয়ে নরকে যাচ্ছে কেন? আসুন এই ব্যাপারে আমরা কোরআনের কয়েকটি আয়াত পড়ে নিই, তাহলে আমরা সঠিকভাবে বুঝতে পারব। 28 নম্বর সূরা কসাসের 36, 37, 38, 39, 40, 41, 42, 43 আয়াতগুলিতে আল্লাহ তাআলা বলছেন, এই আয়াতগুলির বাংলা অনুবাদ হলো, তারপরে মুসা আমার সুস্পষ্ট নিদর্শন নিয়ে তাদের কাছে পৌঁছায়, দেশপ্রধান এবং তার আমলাতন্ত্রের কাছে। তখন তারা বলে যে সুপরিকল্পিত জাদু, এছাড়া আর তো কিছুই নয়। আর এসব কথা আমরা কখনো আমাদের বাবা, দাদা, নানা পরনাদের কাছে শুনতে পাইনি। আর মুসা কি বলে? আমার রবই বেশ জানেন কে হিদায়াতের পথে রয়েছে, হিদায়াতের পথ নির্দেশ নিয়ে এসেছে তারই কাছ থেকে, আর কেই বা আখেরাতের ঘর পাবে। তবে একথা ঠিক, জালিমদের মুক্তি নেই মোটেই। আর দেশপ্রধান বলে, শোনো হে পরিষদবর্গ, আমি তো জানি না তোমাদের জন্য আমি ছাড়া আর কেউ রক্ষক থাকতে পারে। সুতরাং হে মন্ত্রী পরিষদ, আমার জন্য ইটের পাজায় আগুন ধরাও, আমার জন্য উঁচু মিনার তৈরি করো, যেন আমি উকি মেরে মুসার প্রতিপালককে দেখে নিতে পারি। তার সম্পর্কে আমার ধারণা হচ্ছে সে মিথ্যাবাদীদের একজন। চিন্তা করে দেখুন, দেশপ্রধান মুসা রাসূলকে বলছে, যিনি নির্ভুল কনস্টিটিউশন নিয়ে এসেছেন জাতিকে নাজাত দেওয়ার জন্য। দেশপ্রধান বলছে, আমার তো ভয় হচ্ছে যে সে মিথ্যাবাদী, আমার ধারণা হচ্ছে সে মিথ্যাবাদীদের দলের একজন। তো একজন নবী কি মিথ্যাবাদী হবেন? 39 নম্বর আয়াতে বলা হচ্ছে, সে আর তার সৈন্যদল এই দুনিয়ার বুকে বড়ই দর্প অহংকার করে। এই দর্প অহংকার করার কারণে তাও আবার আল্লাহ বলছেন অযথাচিত ভাবে, সম্পূর্ণ অযথাচিত। আসলে ওরা ভাবছে আমার দরবার ওদেরকে মোটেই ফিরতে হবে না। এই যে আর্মির শক্তি নিয়ে যে দাপট দেখানো, প্রশাসনের শক্তি নিয়ে দাপট দেখানো, এগুলি চলে না। এটি কোরআনের ভাষ্য। সূরা কসাস এর 40 নম্বর আয়াতে বলা আছে, অবশেষে তাকে আর তার সৈন্যদলকে আমি ধরে ফেলি, তারপরে আমি ওদেরকে গভীর পানিতে ডুবিয়ে দিই। সুতরাং দেখে নাও জালেমদের পরিণাম কেমন দাঁড়ায়। আমি ওদেরকে নেতা বানিয়েছি, এরা সবাই নেতা, বিশ্ব মোড়লেরা সবাই নেতা। এই যত, কিন্তু এই নেতাগুলি কোন নেতা?
আল্লাহ বলছেন, কিন্তু ওরা যে দোজকের দিকে ডাকছে, আর কিয়ামতের দিন ওরা মোটে সাহায্য পাবে না। দোজকের দিকে কিভাবে ডাকছে? এই নির্ভুল কনস্টিটিউশনের বিপরীত কনস্টিটিউশন তৈরি করে নিয়ে সেই দিকে ডাকছে। 41 নম্বর আয়াতে বলা হচ্ছে, আমি ওদেরকে নেতা বানিয়েছি, কিন্তু ওরা যে দোজকের দিকে ডাকছে, আর কিয়ামতের দিন ওরা মোটে সাহায্য পাবে না। আর 42 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওদের পিছনে এই দুনিয়ার বুকে অভিশাপ রেখে দিয়েছি, আর কিয়ামতের দিনও ওরা বড়ই কষ্টে থাকবে। আজ বিশ্বাস করেন, প্রত্যেকটি দেশ প্রধানের পিছনে অভিশাপ লেগে আছে। তাই জাতির মাজলুম লোকেরা এদের মৃত্যুর জন্য দোয়া করছে, এদের বিরুদ্ধে দোয়া করছে। আর 43 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমি তো মুসাকে আল কিতাব দান করেছি আগেকার দলগুলোকে বরবাদ করার পরেও মানব সমাজের জ্ঞান চক্ষু খোলার জন্য আর হিদায়াত এবং রহমত হিসেবে যেন মানুষেরা বুঝতে পারে। একটু চিন্তা করে দেখুন এই আয়াতগুলির দৃষ্টিতে, আমাদের দেশে দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মীরা যারা জনগণের অর্থ অবৈধভাবে আত্মসাৎ করে যাচ্ছে, তারা কি কোনোদিন ফেরত দিবে? হয়তো কোনোদিন দিবে না। তদ্রূপ ধর্মজীবী যারা রয়েছে, ধর্মজীবী যত বক্তা, হুজুর, মৌলবী, কাঠমোল্লা, ইবলিস এবং শয়তান মোল্লা, এরা মানুষের কাছ থেকে অবৈধভাবে এই কোরআনের দোহাই দিয়ে অনেক টাকা পয়সা হাতিয়ে নিয়েছে, এরাও কোনোদিন ফেরত দেবে না। এটাই চিরসত্য। তবে তো ওদের পিছনে এই দুনিয়ার বুকে অভিশাপ রেখে দেওয়া হয়েছে, যার কারণে এরা এই সঠিক পথে নিজেরা আসবে না, অন্যদেরকে আসতে দেবে না। এটি হচ্ছে কোরআনের ফয়সালা। এখন আপনাকে এবং আমাকে ফয়সালা করতে হবে যে এই দুর্নীতিবাজ দেশ প্রধানের পিছনে আর এই দুষ্কৃতিকারী নেতা নেত্রী এবং কর্মীদের পিছনে আর এই অপদার্থ ধর্মজীবী বক্তা, হুজুর, মৌলবী, আজাজিলদের পিছনে আমাদের কি যেতে হবে? যদি আপনি আমি মুসলিম হই, তাহলে অবশ্যই এদের পিছনে যাওয়া অন্তত ঠিক হবে না। এটি আমাদের সব সময় মনে রাখতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।